ভালোবাসায়। আপনাদের জন্য থাকবে সবসময় শুভকামনা ও ভালোবাসা। আপনারা যে যেখান থেকে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা সবসময় আপনাদের জন্য থাকবে এবং সবসময় থাকবে। বিষয়ভিত্তিক কিছু আলোচনা করব, সেই আলোচনার পরে আপনাদের মাঝে আর কি আসব। বিষয়ভিত্তিক কিছু আলোচনা করব, যেমন ধরেন ফেসবুক, ইউটিউব। আসলে ইউটিউবে কাজ করতে এসে অনেক কিছুই দেখতেছি। ইউটিউবে কাজ করাটা আসলে খুবই ভালো লাগে, কারণ ইউটিউবে কাজ করতে পারলে অনেক ভালো লাগে। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন সবাই আমার পরিবারে আসবেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমি হ্যাপি। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব না সামনের দিকে আগানো। খুবই হ্যাপি বোধ করি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন, ওয়াচিংটা বাড়াবেন, ট্যাপ ট্যাপ করবেন, আর লাইভটা কেমন হচ্ছে জানাবেন। আসলে লাইভে আসার মূলত কারণ হলো বিভিন্নভাবে আর কি যুক্তিসঙ্গতভাবে যুক্তি করা। লাইভে আসি না কখনো, আর একবার আসছিলাম, দুই তিনটা লাইভ আপনাদের মাঝে করার চেষ্টা করতেছি, যাতে এই লাইভ থেকে ভালো কিছু করা যায় বা আপনারা শুনতে পারেন। আসলে লাইভ হচ্ছে মূলত এই কারণেই করা। আপনাদের কেমন অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে জানার বিষয়গুলো, টপিকস নিয়ে আসলে অনেক সময় অনেক কথা বলতে হয়, আসলে টপিকস তেমনটা পারি না, তাই আপনাদের কাছে আসার চেষ্টা করি যাতে আপনাদের নিয়ে থাকতে পারি এবং এই থাকাটা যেন সবসময় আপনাদের মাঝে থাকতে পারি, সেই চিন্তা ভাবনা করে আর কি আপনাদের মাঝে আসা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাই একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন তাও থাকার চেষ্টা করি। আজান দিছি, একটু চুপ থাকি।